উপরে যাবে, ঠিক? ওকে, আচ্ছা এখন দেখবো আমাদের এইখানে সেন্টারটা আমরা করা শিখলাম, এইটা সেন্টার করব।
ঠিক আছে। সেন্টার
এখন এই যে পাইপটা, এখানে আমার ড্রেন পাইপ এবং আমার আমার যে সাকশন ডিসচার্জ যে পাইপটা, এটা কিন্তু ওয়াল ছিদ্র হয়ে পিছনে যাবে।
সাকশন সাকশন ডিসচার্জ
আমাদের এখানের জায়গাটা পিছনে নেওয়ার অবস্থা নেই, যার কারণে আমরা সাইডে বের করছি, কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট যাবে পিছনে।
না, এই সাইডে বাইর করছি নাইনটি না, আমরা শিখবই ওইটা হোলটা হোলটা শিখবো।
আচ্ছা, এখন যদি আমরা পিছনে যাই তাহলে এই ছিদ্রটা কিভাবে করব। এই ছিদ্রটা তো আমি এমন বড় করতে পারবো না যেটা ছিদ্র এসির বাইরে চলে যাবে, তাই না?
হ্যাঁ, এটাই শিখবো।
কারণ এই ছিদ্রটা তো আমি বন্ধ করব, মানে পার্মানেন্টভাবে বন্ধ করব না, পরে হয়তো এমন কোনো কিছুতে বন্ধ করব যেটা পার্মানেন্ট না।
আবার খোলা যায় না।
তাহলে আমাকে ছিদ্রটা এমনভাবে করতে হবে, এটার মাপে করতে হবে যাতে এর চাইতে বড় না হয়, আবার ছোটও হয় না, ছোট হলে কিন্তু ঢুকবে না। তাহলে কি করতে হবে, এই যে দেখ আমাদের এই যে বেজ, এখান থেকে আমাদের এইটা কতটুকু আছে, পাইপটা বেরোবে আমার এই দিক দিয়ে, খেয়াল রাখতে হবে, এই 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 পাশ দিয়ে পাইপটা বেরিয়ে আসবে।
জি জি জি
তাহলে আমার এখানে এই স্কেলটা ভালো দেখা যাচ্ছে না, এই যে দেখো আমাদের এখানে মেজারমেন্ট যদি ধরি, আমার এখানে মাঝখানে আছে দেড় ইঞ্চি, ওকে দেড় ইঞ্চি।
আচ্ছা,
এখান থেকে কতটুকু আমি এখান থেকেও ধরতে পারি, এখান থেকেও ধরতে পারি। হ্যাঁ, এখান থেকে যদি ধরি তাহলে এই যে বরাবরটা নয় ইঞ্চি, নয় ইঞ্চি না নয় দশ ইঞ্চি না,
নয় ইঞ্চি, দশ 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 দশ
সেন্টি এটা হচ্ছে দশ সেন্টি।
হ্যাঁ, দশ সেন্টিমিটার।
তাহলে দশ, এখান থেকে আমি এই পর্যন্ত নেব দশ সেন্টিমিটার, ওকে, এখান থেকে আমি এই পর্যন্ত নেব দশ সেন্টিমিটার। আর এই যে বেজের শেষের থেকে, এই যে এখান থেকে এ পর্যন্ত নেব দেড়, তাহলে দশ থেকে এখান থেকে এদিকে দশ, এবং এইটার মাঝখান থেকে এটার এখান থেকে এই পর্যন্ত নেব দেড়। ওইখানে আমার ছিদ্রটা করলে ছিদ্রটা আমার অ্যাকুরেট হয়ে যাবে।
এই মাপটা এনে একটু দেখান, তাহলে আমরা মাথা ঢুকবো।